রাত্রিবেলা হঠাৎ করেই বর এসে আবদার করলো, তার নাকি আগামীকাল লুচি আর পায়েস চাই, সে নাকি টিফিনে নিয়ে যাবে। তো আর কি, যে কথা না সে কাজ, সকালে তো তড়িঘড়ি করে ওকে বানিয়ে দেওয়া হয়েছিল। তো অল্প আটা ছিল আর এখানে অল্প পায়েসও করা আছে। তো মাকে বললাম, ঠিক আছে, যেটুকু ময়দা মাখানো আছে সেটুকুকে আরেকটু লুচি বানিয়ে নাও, তাহলে আমাদের সন্ধ্যার টিফিনটা হয়ে যাবে। তো এদিকে মা আর কি সুন্দর করে সেটাকে আর একটু ময়াম দিয়ে নিল, তারপরে সুন্দর করে গুলি গুলি করে লুচির আকারে করে নিয়ে লুচি এখন বেলা শুরু করে দিয়েছে। আর আমিও এদিকে কড়াই বসিয়ে লুচি ভাজা শুরু করে দিয়েছি। আর প্রথম লুচিটা একদম ফুলছিল না, তাই একটু মনটা খারাপ হচ্ছিল, বাট পরেরগুলো কিন্তু সেই সুন্দর করে ফুলছিল। আর এত সুন্দর লুচি, ফুলকো ফুলকো লুচি দেখতেও যেরকম ভালো লাগে, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কি কারো লুচি দেখে খেতে ইচ্ছা করছে বলো? আমি এই ফুলকো লুচিটা ছোট্ট একটা প্লেটে বেড়ে নিলাম, তার সাথে দিয়ে দিলাম অল্প একটু পায়েস। এটা অ্যাকচুয়ালি কার জন্য বলো তো? আমার মেয়ের জন্য। আমার মেয়ে লুচি খেতে ভালোবাসে, পায়েস খেতে মোটেই ভালোবাসে না, কিন্তু তাও একটু দিলাম। তো যাই হোক, লুচি খেতে ভালোবাসে, তাই ও আর ওর মামি দুজনে মিলে খেলা করছিল ঘরে, তাই ওকে আমি নিয়ে দিলাম। আর দেখো না, দেখে যে এমন করতে থাকে, না জানি কত খায় আর কি। মানে ওর কাণ্ড দেখলে সবাই অবাক হয়ে যাবে, কিন্তু যে অরিজিনালি ওর খাওয়া দেখেছে সে বুঝবে সে কত খাওয়ার কি খায়। মানে কি বলবো আর, কিন্তু এত ছোচামি করে, এত ছোচামি করে, মানে ধারণার বাইরে। এরকম বাচ্চা আমি কোথাও দেখিনি যে ছোচামি করার পরে সেই জিনিস আর কেউ খায় না। মানে কি বলবো। তো যাই হোক, ওরা দুজনে মিলে দুষ্টুমি করুক, তার সাথে খাবার খাক, আমি যাই, আমি আমার পরের স্টেপগুলো কমপ্লিট করি, তারপরে আর কি ফিরে আসবো আমাদেরও খাবার দাবারের পর্ব নিয়ে। আর জানো তো, লুচি ভাজার সময় আমি যতটা এক্সাইটেড থাকি, ভাবি যে অনেক খাবো, অনেক খাবো, মানে লুচির নাম মনে পড়লেই মনে হয় কি লুচি খাবো, তখন মার মাথাটা শেষ করে দিই। আর বিশ্বাস করো, যখন লুচিটা ভাজা কমপ্লিট হয়ে যায় না, আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না, কিচ্ছু খেতে ইচ্ছা করে না, শুধু মনে হয় কি উফ, ভাজাটাই বেকার, এখন আর কি করব, তাই ভাবি আর কি। তো যাই হোক, মেয়ে এখন খাক, মেয়ে বৌদির সাথে। তো ঠিক আছে, মেয়ে এখানে খাক, আর আমি যাই পরবর্তী কাজটুকু কমপ্লিট করি। তো দেখো, দেখতে দেখতে আমারও এখন এখানে লুচি টুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মা চলে এসেছে আমাদের খাবার নিয়ে। তো প্রথমে তো ভাবছিলাম যে এই থালাটা নিব, পরেতে চিন্তা করলাম যে না, আমি সুন্দর থালাটা নিব। মানে সুন্দর থালায় একটু খাওয়া দাওয়া পরিবেশন করে খেলে না একটু বেশ এক্সাইটেড লাগে। আর এই দেখো, মেয়ে 1 ঘন্টা পার হয়ে গেছে, ওর খাওয়া এখনো কমপ্লিট হয়নি, মানে এখনো পাতে অর্ধেক লুচি পড়েই আছে। মানে ওর সাথে যে খাওয়া নিয়ে এত যুদ্ধ করতে হয়, মানে কি বলবো আর, এই গল্প আর কাউকে বলার নেই। তো যাই হোক, আমার মতন একটা করে বাচ্চা যদি সবার বাড়িতে থাকে তাহলে সে না বুঝবে। আর এদিকে দেখো, বৌদিও বসে গেছে লুচির থালা নিয়ে, একদম পরিপাটি করে হালুম করে খাচ্ছে। উফ, সবাই এত খাওয়াতে এক্সাইটেড না, আর বৌদি রিভিউ দিচ্ছিল যে পায়েসটা নাকি খুব সুন্দর হয়েছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।